বরিশাল লঞ্চ ঘাটের সর্বশেষ অবস্থা। অনেকগুলো লঞ্চ আছে, সবগুলি লঞ্চই কানায় কানায় পরিপূর্ণ। হাজার হাজার মানুষ তাদের কর্মস্থল ঢাকায় ফেরত যাওয়ার জন্য উপচে পড়া ভিড়। এদিকে প্রায় সন্ধ্যা হয়ে এলো, সূর্য অস্ত যাচ্ছে। লঞ্চ ছাড়বে এখনো দেরি আছে যদিও। লঞ্চের যে সামনে যে জায়গা থাকে সেগুলো পরিপূর্ণ। সামনের জায়গা, সামনের জায়গায় সবাই চাদর আছে। আচ্ছা, বরিশালে যারা খাতার ঘাটটি কয়, আসলে খাতা ছাড়া কি ঘুমায় ঠিক মতো কন? এই যে খাতা লাগছে কি সুন্দর রিল্যাক্সে ঘুমাইবে। ওই যারা কয় খাতার ঘাটটি, ওরা জীবনে কোনোদিন এই খাতায় ঘুমাই গেছে কোনোদিন? ওরা ঘরে বই কি হারে কেরা জানে, ঘরে বইও মনে হয় খাতায় ঘুমায় না। খাতার ঘাটটি কবি তোরা, মোরা খাতায় ঘুমাই, তোরা কিতে ঘুমাও তাই? এই বরিশালে এই যে এত মানুষ, এই যে যাইবে প্রত্যেকে তো ঘুমাইতে ঘুমাইতে যাইবে, কেবিনে কন আর এই ডেকে কন, সব জায়গায় তো খাতা লাগছে ঘুমাইবে নাকি? আর ওরাও তো ঘরে বই ঘুমায় খাতায়। অগো খাতার ঘাটটি এত অগো কওয়া উচিত খাতার ঘাটটি। হ্যাঁ, ওরা আরো মগো কয় খাতার ঘাটটি। এই যে কি সুন্দর রিল্যাক্সে খাতা লাগছে, সবাই ঘুমাইবে। হ্যাঁ, হ্যাঁ হইয়া ওরা কোনোদিন খাতা লাগছে এরকম ঘুমাই গেছে? বাসে যায়, ট্রেনে যায়, কোথাও এরকম খাতা লাচার সিস্টেম আছে? নাই। আর মগো কি সুন্দর। এদিকে এইগুলো দেখছেন, এর প্রত্যেকটার মধ্যেও খাতা লাচা আছে কিন্তু। এই যে তোষক, তোষক লাগছে, এই যে রিল্যাক্সে যে ঘুমাইবে তোষকে, আরে ঘুম শান্তির, কি সুন্দর ভ্রমণ। এই যে সবাই খাতা লাগছে লইছে, দেখছেন?